এটা তো বিধির গয়না আবির তুমি কো ভানু এ তো ভানুমতি ওর পুনর্জন্ম হয়েছে মা, আবিদের বিদির কোনো খবর পেলে? বাবা আমি কখন থেকে ট্রাই করে যাচ্ছি। আবিদের ফোন সুইচ অফ আসছে আমি ওকে পাচ্ছি না ফোনে। এত সময় তো লাগা উচিত নয় ওদেরই মূর্তিটা আনতে। আচ্ছা বৌমা, ওরা আবার কোনো বিপদে পড়েনি তো? তোমার মুখে ফুলচন্দন পড়ো। এবার শুধু ভগবান জানো এটুকুই করেন। যাতে সন্দেহ সত্যিতে বদলে যায়। দিদি আমার কথা শোনো দিদি দেখলে দিদি গত জন্মে ওরা দুজন এক সঙ্গে ছিল আর এই জন্মে ওরা দুজন এক সঙ্গেই আছে এরা তোমার সবচেয়ে বড় শত্রু আদি না তার ভানুমতি এবার তো আমার কথা বিশ্বাস করো দিদি এই যে তোমার আংটি এটা তোমার সব মনে করিয়ে দেবে এই নাও আমরা এইভাবে হাতগুটিয়ে বসে থাকতে পারি না বলছি বাবা যদি বলো তাহলে যজ্ঞ করি আবির আর মঙ্গলের জন্য হ্যাঁ বিশ্বাস এটা এটা ঠিক হবে তুমি যজ্ঞের আয়োজন করো চেষ্টা করো দিদি তুমি দিদি আর ওরা দুজন আদিনাথ আর ভানুমতি কত জন্মের প্রেমিক প্রেমিকা আর তোমার সবচাইতে বড় শত্রু কিভাবে ওই আদিনাথ তোমাকে বিয়ে করেছিল আর তোমাকে ওই প্রাসাদের রানীও বানিয়েছিল কিন্তু ওর মনটা ওই ভানুমতির মধ্যেই আটকে ছিল আমি মানছি যে তুমি আমার স্ত্রী তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে আর এই মহলের রানী হওয়ার জন্য তুমি মান সম্মান অবশ্যই পাবে কিন্তু একজন স্বামীর সুখ তোমায় কোনোদিনও দিতে পারবো না আর না তোমাকে কোনোদিন ভালোবাসতে পারবো কারণ আমার ভালোবাসা ভানুমতি আর সারা জীবন ভানুমতি থাকবে শুধু এইটুকুই নয় দিদি মনে করো তোমার মৃত্যুর কারণও ওই আদিনাথ ছিল খুনি ও একজন খুনি আগের জন্মে তোমাকে ওই খুন করেছিল আজ আমি তোমাকে ছাড়বো না বিশ্বাস করো দিদি ও তোমার প্রেমিক নয় তোমার খুনি খুনি সব কিছু মনে পড়ে গেছে আমার আমি শগুনা কাউকে ছাড়বো না সবার থেকে প্রতিশো আবির সিং তোমার কতটা পোকা তুই ত্রিশলা নিজের খুনিকেই ভালোবেসে ফেলেছিস কিন্তু এবার এবার আঘাত করার সময় আমার এটা কি করছেন আপনি আপনি জানেন যে এইভাবে যোগ্যের আগুন নিভিয়ে দেওয়াটা কতটা অশুভ হতে পারে আমি খুব ভালো করে জানি দিদি তাই জন্যই তো করছি এটা আবিরের জন্য পুজো হচ্ছে না যদি তুমি শুধুমাত্র নিজের ছেলেকে নিয়ে ভাবতে পারো তাহলে আমি আমার ছেলেকে নিয়ে কেন ভাববো না আর আমার ছেলের জন্য তো এই বাড়িতে কখনো পুজোই হয়নি এমনকি কোনো দান, দান কেউ কে নয় মাথা খারাপ হয়ে গেছে আপনার যা মুখে আসছে তাই বলছেন নাকি, কি বলছেন নিশান্ত কি উনি আমার মাথা তো আগে খারাপ ছিল দিদি তাই এতদিন কিছু বলিনি কিন্তু এখন আর নয় কারণ এতদিন আমি চুপ ছিলাম এই বাড়িতে আমার ছেলের প্রতি অন্যায় হয়েছে বাবা ঠাকুর আপনিই বলুন আমার ছেলে নিশান্তের সঙ্গে সৎ ছেলের মতো ব্যবহার কেন করা হয় শোনায় না এসব কি বলছো তুমি আবিরার বিধির কোনো খোঁজ পাওয়া যায়নি বলেই যোগ্যটা করানো হচ্ছে এটা ওদের মঙ্গলের জন্য এর মাঝে নিশান্ত কোথা থেকে চলে এলো ও তো এখানেই আছে আমাদের সবার চোখের সামনে অকারণে ছোট্ট একটা ব্যাপার নিয়ে এরকম ঝামেলা করো না তোমরা বসে পড়ো শুরু করা যাক থ্যাংক ইউ थैंक यू माँ कथा बोलु तुम्हारे तो क्यों कथा एमकि तुम स्वामीओ ना अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप